আসসালামু আলাইকুম। দুপুর দুইটা বেজে পঞ্চান্ন মিনিট, আজ বৃহস্পতিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশে তিন দিন ধরে কোনো সরকার নেই। রাষ্ট্র পরিচালনায় তৈরি হওয়া এই শূন্যতা পূরণে শান্তিতে নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হচ্ছে। আজ রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। জানা গেছে, শপথ নেওয়ার পর রাজধানীর রমনা এলাকায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় উঠবেন ডক্টর ইউনূস। দায়িত্ব পালনকালে তিনি সেখানেই থাকবেন। এজন্য যমুনা প্রস্তুত করা হচ্ছে। মন্ত্রিপরিষদ বিভাগ জানায়, অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজনের প্রস্তুতি চূড়ান্ত করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এজন্য গতকাল বঙ্গভবনে শপথ সংক্রান্ত প্রশাসনিক কাজে ব্যস্ত ছিলেন মন্ত্রিপরিষদ সচিব মোহাম্মদ মাহবুব হোসেন। অন্তর্বর্তীকালীন সরকারের আকার কেমন হতে পারে সেই সম্পর্কে গতকাল ধারণা দিয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকার উজ্জামান। গতকাল সন্ধ্যায় সেনা সদর দপ্তরে দেওয়া এক ব্রিফিংয়ে তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের সদস্য সংখ্যা হতে পারে পনেরো জনের মতো, দু একজন বেশি হতে পারে। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস আজ বেলা দুইটা দশ মিনিটের দিকে ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছান। ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে দেশে ফেরেন তিনি। দেশের নতুন অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেয়েছেন সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামান। তিনি গতকাল পদত্যাগ করা এ এম আমিন উদ্দিনের স্থলাভিষিক্ত হলেন। আজ রাষ্ট্রপতি সংবিধানের চৌষট্টি এক অনুচ্ছেদের ক্ষমতা বলে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন। এ বিষয়ে আইন মন্ত্রণালয় থেকে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। দেশের চলমান পরিস্থিতিতে উখিয়া ও টেকনাফ রোহিঙ্গা ক্যাম্পে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সেনাবাহিনী। ক্যাম্পের চেকপোস্টগুলোতে এপিবিএনের পাশাপাশি মোতায়েন রয়েছে সেনা সদস্য। ক্যাম্প প্রশাসনের পাশাপাশি তেত্রিশটি ক্যাম্পের অভ্যন্তরে আইনশৃঙ্খলার দায়িত্বে নিয়োজিত রয়েছে পুলিশের বিশেষ ইউনিট আর্ম পুলিশ ব্যাটালিয়নের তিনটি ব্যাটালিয়ন। তারা ক্যাম্পগুলোর নিরাপত্তা ব্যবস্থা স্বাভাবিক রাখতে কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বাংলাদেশে অনুপ্রবেশকালে টেকনাফের বঙ্গোপসাগরে ট্রলার ডুবির ঘটনায় একত্রিশ রোহিঙ্গার মরদেহ উদ্ধার করা হয়েছে। এর মধ্যে মঙ্গলবার চোদ্দ জন ও গতকাল সতেরো জনের মরদেহ ভেসে আসে। নিহতদের মধ্যে তেরো জন নারী, পনেরো জন শিশু ও তিনজন পুরুষ রয়েছে। মঙ্গলবার দুপুরে টেকনাফ সাগর উপকূলে এ দুর্ঘটনা ঘটে। মিয়ানমারের রাখাইন রাজ্যের নিয়ন্ত্রণে দেশটির সরকারি বাহিনী ও বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির মধ্যে তীব্র লড়াইয়ের মধ্যে প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসছিলেন তারা। এ তথ্য নিশ্চিত করেছেন টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আদনান চৌধুরী। তিনি জানান, স্থানীয় জনপ্রতিনিধি ও বাসিন্দাদের মাধ্যমে মৃতদেহগুলো উদ্ধার করে দাফনের ব্যবস্থা করা হয়েছে।
এদিকে টেকনাফ, উখিয়া এবং নাইক্ষ্যংছড়ির স্থল ও জলসীমা দিয়ে রোহিঙ্গা অনুপ্রবেশ ঠেকাতে নজরদারি ও টহল জোরদার করেছে কোস্টগার্ড ও বিজিবি। বুধবার দুপুরে কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সাব্বির আলম সুজন এক প্রেস বিজ্ঞপ্তিতে সাগরে কোস্টগার্ডের টহল জোরদারের কথা জানিয়েছেন। তিনি বলেন, পার্শ্ববর্তী দেশ মিয়ানমারের চলমান সংঘাতের প্রেক্ষিতে বাংলাদেশ মিয়ানমার সীমান্ত নিরাপত্তায় কঠোর নজরদারি বজায় রেখেছে বাংলাদেশ কোস্টগার্ড। চলমান পরিস্থিতিকে কাজে লাগিয়ে নাফ নদী ও সেন্ট মার্টিন এলাকায় যে কোনো অবৈধ কার্যক্রম প্রতিরোধে টেকনাফ, শাহপরীর দ্বীপ, বাহারছড়া, সেন্ট মার্টিন ও উপকূলীয় অঞ্চলে টহল জোরদার করা হয়েছে। সমুদ্রে সার্বক্ষণিক টহল জাহাজ মোতায়েন সহ নিয়মিত হাই স্পিড বোটের মাধ্যমে টহল পরিচালনা করা হচ্ছে বলে জানান তিনি। আবহাওয়া। আজ দুপুর বারোটা হতে আগামীকাল দুপুর বারোটা পর্যন্ত কক্সবাজার ও পার্শ্ববর্তী এলাকাসমূহের জন্য আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে আংশিক মেঘলাসহ মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। বাতাস দক্ষিণ দক্ষিণ পশ্চিম দিক হতে ঘন্টায় আট থেকে ষোলো কিলোমিটার বেগে প্রবাহিত হতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দমকা সহ দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক হতে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বা তারও অধিক বেগে প্রবাহিত হতে পারে। কক্সবাজার সমুদ্র বন্দরের জন্য তিন নম্বর, আমি আবারও বলছি, তিন নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা ছয়টা আঠাশ মিনিটে, আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা উনত্রিশ মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল চব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল আঠাশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি মাকখালী নদীর মোহনা সংলগ্ন এলাকা সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে দুপুর বারোটা একান্ন মিনিটে, চলবে সন্ধ্যা সাতটা আট মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে সন্ধ্যা সাতটা আট মিনিটে, চলবে রাত একটা চার মিনিট পর্যন্ত। পুনরায় ভাটা শুরু হবে রাত একটা চার মিনিটে, চলবে আগামীকাল সকাল সাতটা চোদ্দ মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল নয়টা বেজে পঁচিশ মিনিটে।